ভাই, আমি আমার জীবনে একটা মানুষকে আমি এত পরিমাণ চেয়েছি যেটা হয়তো মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি কখনো আমার সফলতাও এত পরিমাণ চাইনি, তাকে আমি এত বেশি চেয়েছি আল্লাহর কাছে, কিন্তু তাকে আমি পাইনি। আমি সবসময় দোয়া করি সে যেন ভালো থাকে, যেখানে থাকুক, যেভাবে থাকুক, যাতে ভালো থাকুক, খারাপ না। কারণ আমি কখনো তার খারাপ চাই না। আমি যদি নাও থাকি, সে যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তো থাকুক। আর আমার সমস্যা কি, মানে সে যাওয়ার পরে আমার আজ পর্যন্ত এখনো কাউকে ভালো লাগেনি। মানে কথা অনেকজনের সাথেই বলছি, ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু পারিনি। অনেক চেষ্টা করছি, দিন শেষে তার শূন্যতা আমাকে কষ্ট দেয়, কিন্তু আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিয়েছি ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে সে যেখানে থাকুক সুস্থ থাকুক, এতটুকুই।